এভাবেই ছবি আকারে সংরক্ষণ করা হয়েছে ইসলামের কিছু নিদর্শন, শোয়েব আলাইহিস সালামের গ্রাম বা বসতি, যেখানে প্রাধান্য পেয়েছে শোয়েব আলাইহিস সালামের।
उधर गेट लगा हुआ है ना, गेट से थोड़ा सा इस तरफ जाएगा, उधर जाल कटा हुआ है, उसके अंदर जाना पड़ेगा।
হ্যাঁ, ও রোড কি উস তরফ, हाँ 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 হ্যাঁ হ্যাঁ।
जिधर मेन गेट लगा हुआ है ना, रोड के पास ही।
এই সেই ঐতিহাসিক কূপ, যে কূপ সম্পর্কে আপনারা অনেকেই অবগত আছেন। হযরত মুসা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, অবস্থান করছি Saudi Arab এর তাবুক শহরের অন্তর্গত সেই Al-bada নামে জায়গাতে। যে জায়গাতে অবস্থান করছে সেই জায়গাটা, যেই জায়গাটাতে শোয়েব আলাইহিস সালামের কওমরা নিয়ে শোয়েব আলাইহিস সালাম থাকতেন, এই জায়গাতেই বিরাজ করছে। আপনারা অবগত আছেন যে মুসা আলাইহিস সালাম যখন এখানে আসে, আসার পরে ও শোয়েব আলাইহিস সালামের দুই কন্যার সাথে পরিচিত হয়েছিল যে কূপের কাছে, সেই কূপটা এখানে আছে। আমি ভিডিওর ভিতরে আমি আস্তে আস্তে করে আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করব। আমি আপনাদেরকে দেখাবো এই শোয়েব আলাইহিস সালামের কম ঘুরে ঘুরে গুহাগুলা এবং সেই কূপটা, যে কূপ থেকে মুসা আলাইহিস সালাম একা যে কূপের ঢাকনাটা সরাইতে 11 জন পুরুষ লাগতো, সেখানে একা সরাইছে সেই কূপটা। সো ভিডিও দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন ইসলামিক নিদর্শন।
সুপ্রিয় দর্শক, অবস্থান করছি সেই Al-bada, যেখানে শোয়েব আলাইহিস সালাম যার তার কওম নিয়ে বসবাস করতেন। এই জায়গার নামকরণের একটি ঘটনা রয়েছে। হযরত মুসা আলাইহিস সালাম যখন মিশর থেকে ফেরাউনের তাড়া খেয়ে সাগর পাড়ি দিয়ে যখন এই magna তে আসে, Saudi Arab এর এই অংশটুকুতে, তখন এইখানে মুসা আলাইহিস সালাম দীর্ঘ 10 বছর বসবাস করেছেন। এইখানেই জমিতে উনি মেষপাল চড়িয়েছেন। এখান থেকে নবুয়তি পাওয়ার পরে দীর্ঘ 10 বছর পরে মিশরে মুসা আলাইহিস সালাম ফেরত যান এবং সেখানেই তুর পাহাড়ে দাঁড়িয়ে আল্লাহর সাথে কথোপকথন করতেন। মুসা আলাইহিস সালাম যখন এই Saudi Arab, এই Al-bada এখান থেকে বিদায় নিয়ে চলে যাবেন, সেই বিদায় মুহূর্তকে স্মরণ করে রাখতে এই জায়গার নামকরণ হয়েছে Al-bada, যা এখনো বিদ্যমান। এই জায়গার নাম Al-bada.
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন Life of Madina থেকে মদিনার ইউটিউব চ্যানেলে যে মালিক শহীদ ভাই, ওনাকে সাথে নিয়ে আমরা আজকে এমন একটা জায়গা দেখতে এসেছি। আমি বলবো না, আমি শহীদ ভাইয়ের মুখ থেকে শুনতে চাইবো আজকে এখানে এসে শহীদ ভাইয়ের কেমন লাগছে এবং এই জায়গা সম্পর্কে কিছু ইতিহাস শহীদ ভাইকে অনুরোধ।
চমৎকার একটি জায়গা এসেছে, একটা জায়গা। এই জায়গায়।
শোয়েব আলাইহিস সালামের কওম যারা, তারা বাস করতেন। শোয়েব আলাইহিস সালাম কওমরা আমরা জানি মাপে ওজনে কম দেওয়ার জন্য ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। শোয়েব আলাইহিস সালাম তাদেরকে অনেকবার অনেকবার ওয়ার্নিং দেওয়ার পরেও তারা মাপে ওজনে কম দিত এবং তার ফলশ্রুতিতে তারা ধ্বংসপ্রাপ্ত হয়। তো সেই শোয়েব আলাইহিস সালামের কম যে জায়গাটা আমরা এসেছি, যে গ্রামটা এসেছি, সেই গ্রামের বিভিন্ন পাহাড়ে ভিতরে তাদের থাকার ব্যবস্থা করা আছে। তারা পাহাড় কেটে কেটে ভিতরে থাকে। তো সেই জায়গাটা শুধু এক জায়গা না, বিভিন্ন জায়গায়। আমরা জয়েল ভাইয়ের ফ্যামিলির জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। চলুন আমরা সবাই মিলে এবারে ভিতরে গিয়ে গিয়ে সবকিছু দেখানোর ব্যবস্থা করছি।
जाना पड़ेगा, ठीक है?
হ্যাঁ
गेट के साथ जाल बना हुआ है ना, गेट से थोड़ा सा इस तरफ जाएगा ना, उधर वो जाल कटा हुआ है, उसके अंदर जाना पड़ेगा।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাছে আন্দাজে জানাই, ঠিক আছে।
সুপ্রিয় দর্শক, এই যে তিনজন আরোহী আসছে পাকিস্তানি, ওনাদের সাথে কথা বললাম। মুসা আলাইহিস সালাম যে গুহার ঢাকনা একা সরাইছিল, যে গুহাটা 11 জন পুরুষ লাগতো, সেই গুহাটা সম্পর্কে জানলাম ওদের কাছ থেকে। আমরা যাব কিছুক্ষণ পরে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সেই গুহাটা, যে গুহার ঢাকনা 11 জন পুরুষ লাগতো, সেখানে মুসা আলাইহিস সালাম একাই সেই ঢাকনা সরাই দিছিল। এই গুহাটার মধ্যে যাব, দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। দেখুন কত নিখুঁত ভাবে সুন্দরভাবে, আসসালামু আলাইকুম, সুন্দরভাবে গুহাটা বানানো হয়েছে। পুরোটাই পাথর, দেখে অবাক লাগে। হাজার হাজার বছর পূর্বে এগুলো কিভাবে আল্লাহ অবশ্যই তাদেরকে সাহায্য করছে, না হয় এত সুন্দরভাবে তৈরি করা সম্ভব হতো না। তো দেখতে পাচ্ছেন সেই ওয়াদি শোয়েব, অর্থাৎ শোয়েব আলাইহিস সালামের গ্রাম, তাদের কম নিয়ে এখানে শোয়েব আলাইহিস সালাম বসবাস করতেন। এই আর একটা গুহা, এক একটা গুহার ধরন এক এক রকম। আপনারা দেখতে পাচ্ছেন গুহাটার উপরে একটু হালকা কারুকার্য করা আছে। যেই গুহাটা একটু কারুকার্য করা আছে সেখানে অবশ্যই কোনো নামি দামি তখনকার সময়ের ব্যক্তি থাকতো, প্রভাবশালী। দেখতে পাচ্ছেন এক একটা রুম, কামরা। তো অনেকে প্রশ্ন করছে যে এইসব গুহার মধ্যে কিভাবে থাকতো তারা, ছোট ছোট গুহা।
আমি একটা কথাই বলতে চাইবো আপনাদেরকে, যারা প্রশ্ন করেছেন, এর আগেও আমি একটি ভিডিও আপলোড করেছিলাম এই শোয়েব আলাইহিস সালামের গ্রাম নিয়ে। সেখানে অনেকেই কথা বলছেন এত ছোট ছোট রুম, এত ছোট ছোট গুহা, এভাবে তখনকার মানুষ অনেক লম্বা লম্বা ছিল, কিভাবে ছিল? দেখেন, আমিও জানি না, আপনিও জানেন না। আল্লাহ পাক রাব্বুল আলামিন ভালো বলতে পারেন, আর তখনকার মানুষ বলতে পারেন। তখনকার এই জীবন, তাদের জীবনটা খুবই কষ্টদায়ক ছিল। তারা আরাম করে দুনিয়াতে কাটায়নি। প্রত্যেকের নবী রাসূলদের জীবন একই রকম কষ্টে তাদের জীবন কাটিয়েছিল। তখনকার সময়ে এত আত্যাধুনিক, এত বাড়িঘর তৈরি করার জন্য আসবাবপত্র ছিল না, এত সুব্যবস্থা ছিল না, যার কারণে তারা এরকম পাহাড়ের মধ্যে গুহার মধ্যে বসবাস করত। আমরা যতটুকু সম্ভব হয়েছে এদেশের ইতিহাস, এদেশের ইসলামিক কালচার, এদেশের যতটুকু সংরক্ষণ করা সম্ভব হয়েছে সেই ইতিহাস একথাই বলে এটা শোয়েব আলাইহিস সালামের গ্রাম।
এখানে এই একটা রুম, দুইটা, তিনটা, চারটা, এখানে চারটা রুম আছে। হয়তো এখানে অন্যান্য আনুষঙ্গিক কাজ টাজ করতো। এই হলো একটা গুহা। সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে এর আগেই একটা ভিডিও প্রকাশ করছিলাম, আপনারা সবাই দেখেছেন শোয়েব আলাইহিস সালামের গ্রামটা। ওইখানে অনেকেই অনেক কমেন্ট করছে, অনেকে অনেক মন্তব্য করছেন যে এখানে গাছপালা নাই, এখানে গ্রাম নাকি, এখানে কিছু নাই। দেখেন, আজ থেকে হাজার হাজার বছর আমাদের বিশ্বনবী 1500 বছর আগে দুনিয়াতে এই Saudi Arab এ ছিলেন। তার থেকেও কত হাজার হাজার বছর আগে এই গ্রাম ছিল। আমি আপনাদেরকে বোঝানো সম্ভব না কত হাজার, এক্স্যাক্টলি কত হাজার বছর আগে। তারপরেও যে এই যে গুহাগুলা এত সুন্দর করে এখনো আছে, এটা আসলে ইসলামের জন্য একটা নিদর্শন। আমাদের বর্তমান জামানার যে লোকজন আছে, বিশেষ করে আপনারা যারা অডিয়েন্স আছেন, যারা দেখেন
যারা দেশ এবং দেশের বাইরে থাকেন সবার তো এসে স্বচক্ষে দেখা সম্ভব না। আমি চাই আমার ভিডিওর মাধ্যমে তাদের কাছে এই ইসলামিক নিদর্শন, ইসলামিক ঐতিহাসিক এই গুরুত্বপূর্ণ জায়গাগুলা তাদের সামনে তুলে ধরার। সো আমি চাই সবাই ভিডিওগুলো দেখবেন এবং এর থেকে কিছু শিক্ষা নেবেন।
গুলা, যে জায়গাগুলো এখনো বিদ্যমান, এই জায়গাতে আসলে আপনার ঈমান আরো তাজা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা জায়গায় এমন এমন করে এখনো বিদ্যমান রেখেছেন, ধ্বংস করে দেন নাই, পুরো বিদ্যমান রেখেছেন। এই শোয়েব আলাইহিস সালাম এই তাদের এই গোত্র, তাদের এই গ্রাম, তাদের শোয়েব আলাইহিস সালামের যেই কম, এই ধ্বংস হওয়ার অন্যতম কারণ ছিল তারা ওজনে কম দিত। এটা আমাদের মুসলিম সমাজের জন্য, মুসলিম উম্মার জন্য একটা শিক্ষা। অর্থাৎ ভবিষ্যতে আমরা যেন কখনোই ওজনে কম না দেই। এটা বিশাল বড় একটা গুনাহের কাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এইসব কাজ থেকে দূরে রাখার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম, कैसे है भाई?
सलाम रहमतुल्लाहि व बरकातहू। क्या हाल है? ठीक ठाक है, खैरियत से?
अल्हम्दुलिल्लाह अल्हम्दुलिल्लाह। आप गया था वो जो उधर कूप है ना, उधर गया था?
हाँ, उधर गए हम।
मैं अभी जाएगा। आप वीडियो नहीं बनाते, बस देख रहे हैं।
नहीं, वीडियो बनाया हमने थोड़ा सा, वो दूसरा वाला मोबाइल चैनल नहीं, ऐसे ही आया हम।
हाँ, आपका चैनल है? आपका चैनल? हाँ ठीक है ठीक है, मुश्किल नहीं है।
उधर गेट लगा हुआ है ना, गेट से थोड़ा सा इस तरफ जाएगा, उधर जाल कटा हुआ है, उसके अंदर जाना पड़ेगा।
हाँ, वो रोड के उस तरफ।
जिधर मेन गेट लगा हुआ है ना, रोड के पास ही है।
हाँ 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 हाँ, ये अंदर आने तक।
हाँ, अंदर डबल डबल ऐसा बड़ा रोड है, उसमें ऐसा जाएगा तुम, उधर बड़ा गेट लगा हुआ है एक, तो गेट से थोड़ा सा उस तरफ जाएगा, उल्टे हाथ की तरफ, उधर एक जो है ना जाल कटा हुआ है, उसके अंदर से जाना पड़ेगा।
हाँ हाँ, अच्छा ठीक है, शुक्रिया शुक्रिया भाई, शुक्रिया। हाँ आसी भाई, আমার কাছে শহীদ ভাই আসছিল, শহীদ ভাই এখন আমরা যাব এই জায়গাটাতে। এখানে অনেকগুলা ঘর আছে, এখনো গুহা আছে, এই জায়গাটাতে যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমি যা বলছিলাম, এটা মুসলিম মানুষের জন্য, মুসলিম উম্মার জন্য একটা মেসেজ যে এই শোয়াইব আলাইহিস সালামের কম ধ্বংস হওয়ার অন্যতম কারণ হচ্ছিল তারা ওজনে কম দিচ্ছিল। আমরা যেন বর্তমান সমাজে যারা কেউ কাউকে যেন ওজনে কম না দেই, ঠিক আছে। আমরা এখানে মোলাকাত চলতেছে, এখানে এক পাকিস্তানি ভাই ছিল, ওখানে আরেকজন আসতেছে। আলহামদুলিল্লাহ সবার সাথে কথাবার্তা বলছি, সবাই এখানে
आईडी का नंबर बताओ ताकि फिर हम अपने पास है।
Life of Medina है।
अच्छा,
এখানে
तो आपका ऐसा कैसा लग रहा है इधर आना?
तो तारीखी जगह है, ये देखना चाहिए। बहुत ज़माने के हैं, इसलिए थोड़ा सा आदमी का ईमान ताज़ा हो जाता है। तो हर आदमी को आना चाहिए और देखना चाहिए, उससे कुछ ना कुछ हासिल करना चाहिए उसको।
জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ। আমাদের এক পাকিস্তানি ভাই রিয়াদে,
उधर वो इब्राहिम अलैहिस्सलाम के दौर का कुआं भी है, तो उधर भी आदमी को जाना चाहिए।
জি আমরা উধর भी जाएंगे ইনশাআল্লাহ।
हाँ, तो उधर भी आप जा सकते हैं।
শুক্রিয়া ভাই, শুক্রিয়া শুক্রিয়া।
চমৎকার একটা পরিবেশ আমরা দেখলাম। এখানে আরো দূরে যদি যাই তাহলে
যাবো শহীদ ভাই, এখানে যাবো, চলেন।
ওই জায়গাটা আসলে আমরা যদি যাই তাহলে আরো সৌন্দর্য আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ। চলুন আমরা যাচ্ছি এখানে।
সবার কাছে আন্তরিক আহ্বান থাকবে এটা যে আমার চ্যানেলে যারাই আছেন, যারাই ফলো করেন, আমার ডিসক্রিপশন চ্যানেলে আমার শহীদ ভাইয়ের চ্যানেলের যে লিঙ্কটা আমি দিয়ে রাখবো, সবাই যাবেন। শহীদ ভাইয়ের চ্যানেল আরো বড় চ্যানেল, আলহামদুলিল্লাহ, আমি দোয়া করি আরো বড় হোক। সবাই শহীদ ভাইকে ফলো করবেন। আমার যত যারা যারা ফলোয়ার আছেন, সাবস্ক্রাইবার আছেন, চেষ্টা করবেন ইসলামিক নিদর্শন দেখতে চাইলে আমি বলবো যে শহীদ ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করা জরুরি। কারণ শহীদ ভাই মক্কা ও মদিনা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যায় ইসলামিক যে নিদর্শনগুলা, ওগুলো আপনাদের কাছে তুলে ধরার জন্য। কারণ দেশ এবং দেশের বাহিরে দুবাই, আমেরিকা, মালয়েশিয়া, বিভিন্ন দেশে বাংলাদেশি আছেন আপনারা, তারা কিন্তু দেখতে পান না। আমি চাই আমার ভিডিওর মাধ্যমে এবং শহীদ ভাইয়ের ভিডিওর মাধ্যমে যাতে আপনারা এই Saudi Arab এ থাকা ইসলামিক নিদর্শনগুলা, ইসলামিক ঐতিহ্যগুলা আপনারা দেখেন, আপনারা কমেন্ট করেন, আপনারা লাইক করেন। এই কথাটা আপনাদের অনুরোধ থাকবে।
জহির ভাই আসলে এত চমৎকার একটা বক্তব্য দিয়েছে। আমরা বলি না যে আপনারা বিদেশে যান বা না যান, সেটা অবশ্যই যেতেই পারেন, কিন্তু সাথে সাথে ইসলামিক নিদর্শনা, ইসলামিক হিস্ট্রি যে এত রিচ, সেটা আমাদের জানা উচিত। এই জায়গাটা আসার পরে আসলে মানুষ এই যে ইসলামের হিস্ট্রি দেখে, তাদের যে নিদর্শন দেখে ইসলামকে এবং আমাদের ইমানকে তাজা করতে পারবো। তো এইখানে প্রত্যেকটা জায়গায় কিছু সাংস্কৃতিক লেখাও আছে। একটু উঁচু জায়গা, উঠতে একটু কষ্ট হয়েছে, তো আশা করি সবার দৃষ্টিতে দেখবেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই হলো আমাদের জহির ভাই।
সুপ্রিয় সুধী, আপনারা দেখতে পাচ্ছেন এই কওমের শোয়েব সালামের গ্রামের শহীদ ভাই কবরস্থান।
জি ভাই,
দেখেন শোয়েব সালামের কওমের যে কবরগুলা, ওইগুলো একটা গুহার মধ্যেই রাখা আছে। দেখেন কবরের সিস্টেমগুলো দেখেন কতটুকু গভীরতা। কবর ছাড়া অন্য কিছু হবে না, কি বলেন ভাই?
এটা সম্ভাবনা বেশি কবরস্থান।
হ্যাঁ,
কিছু জায়গা আছে তাদের জন্য থাকার জায়গা, কিছু আছে কবরস্থান।
দেখেন এইভাবেই তারা হয়তো তখনকার সময় কবর দিত। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে এগুলো গর্ত করে, খোদাই করে গর্ত করা হয়েছে।
দেখুন, ইসলাম সম্পর্কে আমি কোনো ভুল তথ্য দিতে চাই না। এত হাজার হাজার বছর পূর্বের এই ইতিহাস আমরা হয়তো এখন জানতে পেরেছি বা আপনাদেরকে দেখাতে পেরেছি, কিন্তু আমাদের দ্বারা যদি কোনো ভুল হয় আল্লাহ আমাদেরকে মাফ করুক, আপনারা আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা ইসলামের সত্য প্রকাশ করতে প্রস্তুত। প্রচন্ড রোদ এবং প্রচন্ড গরম, তারই মাঝে দুপুরবেলা, এখন প্রায় 12টা 12:30 বেজে গেছে। এই দুপুরবেলা আমরা এটার ভিতরে ঢুকছি, প্রচন্ড গরম, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, তারপরে ভিডিও করার চেষ্টা করতেছি যাতে আপনারা দেখতে পারেন, আপনারা বুঝতে পারেন। সুপ্রিয় দর্শক, এই সেই কূপ, যে কূপের পাশেই বসেছিল হযরতে মুসা। অর্থাৎ তখনকার সময়ে মুসা যখন মিশর থেকে Saudi Arab এ আসে, আসার পরে এই কূপের আশেপাশে কোথাও বসেছিল। তখনকার সময়ে নিয়ম ছিল সপ্তাহের কোনো একদিন এই কূপ থেকে পানি উঠানো হবে, পানি তোলা হবে। তখনকার সময়ে এই কূপের মধ্যে ঢাকনা দেওয়া থাকতো, সপ্তাহে একবার ওই ঢাকনা সরানো হতো এবং 11 জন শক্তিশালী পুরুষ এই ঢাকনা সরাইতে প্রয়োজন হতো। তখনকার সময়ে শোয়েব আলাইহিস সালামের দুই কন্যা যখন তারা আসে পানি নেওয়ার জন্য, ততক্ষণে অনেক লেট হয়ে যায়। ততক্ষণে এই কূপের ঢাকনা, মুখের মধ্যে যে ঢাকনা ছিল, ঢাকনা দেওয়া হয়ে গিয়েছে, সবাই চলে গিয়েছে এখান থেকে। তখনই এখানে দেখতে পায় এক যুবক, সেই যুবকটি ছিল হযরতে মুসা। মুসা প্রশ্ন করে তাদেরকে যে কি জন্য এসেছে, তারা বলল ঘটনা সবকিছু খুলে বলার পরে মুসা আলাইহিস সালাম একাই সেই এই কূপের ঢাকনা সরিয়ে দেয় এবং তাদেরকে পানি নেওয়ার জন্য সাহায্য করে। এই সমস্ত ঘটনা দেখে তারা রীতিমতো অবাক হয়ে যায় এবং তখনকার তাদের বাবা শোয়েব আলাইহিস সালামের কাছে, তখন তিনি নবী ছিলেন, শোয়েব আলাইহিস সালামের কাছে এই ঘটনা সবকিছু বলেন। বলার পরে শোয়েব আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে দাওয়াত করেন এবং মুসা আলাইহিস সালাম সেই দাওয়াত কবুল করেন। তৎক্ষণিক তখন থেকেই দীর্ঘ 10 বছর এই শোয়েব আলাইহিস সালাম এই Al-bada magna র পার্শ্ববর্তী এলাকাতে উনি বসবাস করেছেন। দীর্ঘ 10 বছর অতিক্রম হওয়ার পরে যখন নবুয়তি পান, নবুয়তি পাওয়ার পরে উনি এখান থেকে মিশরের উদ্দেশ্যে রওনা করেন এবং সেখানেই
বাকি জীবন অতিক্রম করেন। মুসা নবী সেখানে তুর পাহাড়ে দাঁড়িয়ে আল্লাহর সাথে কথোপকথন করেছিলেন।